আরজিকর নিয়ে উত্তাল দেশ। ইতিমধ্যে বাংলা ছাড়িয়ে দেশ বিদেশে ছড়িয়ে পড়ে কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস খুন ও ধর্ষণের ঘটনার নিন্দা ও প্রতিবাদ আন্দোলন। বৃহস্পতিবার সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। তার আগে বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আরজিকর সংক্রান্ত একাধিক মামলার শুনানি স্থগিত করে দিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত এই মামলার আগের শুনানিতে আরজিকরের নিরাপত্তায় কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল। আর এবার কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী চাইছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে ছুটিতে পাঠাক আদালত। অধীরের যুক্তি, এরা দুজনই তদন্তে ব্যর্থ হয়েছে, তাই তাদের পদ থেকে সরানো উচিত। বুধবার প্রধান বিচারপতিকে চিঠি লিখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। রাজ্য সরকার, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে প্রধান বিচারপতির কাছে চার দফা আর্জি জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। যার মধ্যে অন্যতম দাবি হল রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশ কমিশনারকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হোক। এই আর্জির পাশাপাশি অধীর আরও চান আরজিকর হাসপাতালের বাইরে পুলিশ আউটপোস্ট হোক এবং সেখানে নজরদারিতে থাকুন নতুন পুলিশ কমিশনার। তার সঙ্গে থাকা অন্যান্য পুলিশ কর্মীরা হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় জওয়ানদের সঙ্গে সহযোগিতা করবে। এছাড়া সিআইএসএফ জওয়ানরা যাতে প্রয়োজন অনুযায়ী নিজেরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে সেই আবেদনও চিঠিতে করেছেন অধীর। একই সঙ্গে আরজিকরের ঘটনা সংক্রান্ত ৮টি প্রশ্ন করেছেন কংগ্রেস নেতা। বিষয়গুলির ওপর যাতে সুপ্রিম কোর্ট নজর দেয় সেই আর্জি করেছেন তিনি। ডাক্তারি ছাত্রী খুনের অভিযোগে ঘটনার পরই কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল পুলিশ। আরজিকরের দুর্নীতি মামলায় গত সোমবার রাতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেফতার করেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা। স্বভাবতই ডাক্তারি ছাত্রী খুনে সিবিআই আদালতে কি রিপোর্ট পেশ করে তা নিয়ে বিভিন্ন মহলে কৌতূহল রয়েছে। তার মধ্যেই অধীর রঞ্জন চৌধুরীর এই চিঠি আদতে কোনো প্রভাব ফেলে কিনা সেটাই দেখার। ইতিমধ্যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ নিয়ে মামলা দায়েরের অনুমতি চেয়ে বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী অমৃতা পাণ্ডে। এরপরই প্রধান বিচারপতি জানান, সুপ্রিম কোর্টে যেহেতু আরজিকর মামলাটি বিচারাধীন রয়েছে, এই অবস্থায় এ বিষয়ে তিনি কোনো অনুমতি দিতে পারেন না। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের পরেই আদালত এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এসবের মাঝেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি অধীর চৌধুরীর। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.